হাই কর দাও।
ঘেমে গেছে দেখো একবার মুখটার অবস্থা।
আর চাবি খুলতে খুলতে মাথা খারাপ, খুলছেই না, কি যে লাগাইছে কে জানে বাবা।
নেক্সট ভিডিও আসছে, সবার কিন্তু সাপোর্ট চাই, ঠিক আছে? বেশি বেশি করে করো সাপোর্ট, না কি করছো?
কত কাজ করেছি আমি।
গাইজ আমাকে চাকরানি করে দিয়েছে দেখো।
খিদে পেয়ে গেছে, কলা খাচ্ছি।
কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। এদিকে সৃজা পুজো করতে চললো মন্দিরের দিকে। পুজো দেওয়ার আগে আগে সৃজা বললো পাগুলো ধুয়ে আসি দিদি। শোরুমের মধ্যে এটা একটা ছোট্ট পাড়া মন্দির পড়েছে। এদিকে সৃজা চেয়ারের উপরে উঠে গেল। উঠে পড়ে সৃজা এদিকে দেখো কি বলছে।
আমার অবস্থা দেখো, আমি কত ছোট।
আজকে ধূপ ধুনো দাও ভালো করে, না আজকে দুটো কাস্টমার তো আসবেই।
তা করতে দেখছি বেলুদা আর বাবা চলে এসেছে।
এদিকে সৃজা ভিডিওটা এডিট করছে, দেখতে পাবে। অপেক্ষা করো, নেক্সট ভিডিও আসছে।
তারপরে এদিকে প্রায় অনেকটা দুপুর হয়ে এসেছে, তো লাঞ্চের টাইম হয়ে গেছে। তো লাঞ্চে আমরা বসে গেছি লাঞ্চ করতে।
তো এবার খাবো, অনেক খিদে পেয়ে গেছে, একদম প্রায় একটার কাছাকাছি বাজতে চলছে, ঠিক আছে? আর সহ্য করতে পারছি না, এবার খেতে হবে। আর কি কি খাবারে নিয়ে এসেছি সেগুলো একবার দেখো।
নুন শেষ।
তো এই দেখো এখানে স্যালাড হচ্ছে।
এদিকে সৃজার মা মানে কাকিমা এত সুন্দর লুচি আর ওই ঘুগনি করেছিল না, মানে দুর্দান্ত। সাথে সালাডটা আমি কেটে নিচ্ছি ঝটপট।
লাগছিল।
ভিডিওটা এডিট করতে করতে মায়ের খিদে পেয়ে গেল। সেদিন ঘুগনিটাও সেরকম হয়েছিল বললাম, লুচিটাও একদম একদম তুলকুল মানে ফুলকো ফুলকো লুচি তো ছিল না, মানে ঠান্ডা হয়ে গেছিল, কিন্তু একদম নরম নরম লুচিগুলো করেছিল। আর এইদিকে সৃজা খেতে খেতে থুতু নিতে, তারপরে আমিও তাড়াতাড়ি খেয়ে নিলাম। তারপর ওইদিক থেকে দেখছি কাস্টমার এসছে, কাস্টমারের সাথে কথাবার্তা বলতে শুরু করে দিলাম, বোঝালাম গাড়িটার ব্যাপারে কি, গাড়িটার ফাংশন কি, কত মাইলেজ না দেবে, ওইভাবে কাস্টমার সাথে কথাবার্তা ভালোভাবে বুঝিয়ে দিলাম আর কি।
এদিকে দেখছি দুপুরবেলাও হয়ে গেছে, নিয়ে দুপুরবেলা দেখছি বৃষ্টি পড়তে শুরু। ওইদিকে একটা কাকু দাঁড়িয়ে আছে, নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি বাচ্চাগুলো এখানে স্কুল ছুটি হয়ে গেছে, এদের মাতুনি ধরে আছে।
নিয়ে তারপর আর সন্ধে হতে এলো, তো তাড়াতাড়ি একটু সাজু টাজু করে নিলাম। আর আমি এই সানস্ক্রিনটা সবসময় ইউজ করতে থাকি, কোথাও পার্টিতে গেলাম, কোথায় যেথায় যাই আমি অলওয়েজ এই সানস্ক্রিনটা ইউজ করি, খুব ভালো ল্যাকমের এই সানস্ক্রিনটা। তারপর চুলটা আঁচড়িয়ে নিলাম, কমেন্টে জানাবে আমাকে কেমন লাগছে।
নিয়ে পরে চলে গেলাম। এবারে দেখছি।
गाइस, अरे आप मेरा वीडियो नहीं देखते हैं, हम आपका फेमस करेंगे, आपका चाय चाय आएगा हो जाएगा। চা খাবো, লুচি ছাকা দিয়ে আমরা লুচি দিয়ে চা খামু। সর গোলায় চাওয়ালা কাকু ভেবেছে যে আমাদের সুগার আছে, চিনি দিতেই ভুলে গেছে চায়ের মধ্যে, চপসা চপসা লাগছে।
তারপরে সৃজা এদিকে ছুটি হয়ে গেল, সৃজার তো চলে গেল বাড়ি, এবারে আমারও পালি চলে এসছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।